প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। যেমন তার কণ্ঠ তেমন তার চেহারা। সুন্দরী আপুদেরকে যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
জি, আমার কুলসুমা।
নাম কুলসুমা।
জি।
কুলসুমা আপুর বয়স কত?
জি, আমার বয়স 18।
জি জি,
18।
18।
জি।
বয়স হচ্ছে 18। থাকেন কোথায়?
আমি থাকি মৌলভীবাজারে।
আচ্ছা আচ্ছা। তো আপু কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
আইলাম মনের মতো মানুষ চাই, ফ্যামিলিতে বড় একটা ভাই নাই, বুঝছেন। আমি সামান্য একটা টেইলারের কাজ করি, ভাড়া মেশিন কাজ করি, বুঝছেন। যে আমার মন প্রাণ থেকে ভালোবাসবো, যে আমার দায়িত্ব নিতে পারবো। আমার সংসারে আমি আর আমার আম্মু ছাড়া কেউ নাই, যে আমার সংসারের দায়িত্ব নিতে পারবে সেরকম একটা ব্যক্তি পেলে বিয়ে শাদী বসতাম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন এই মুহূর্তে আমি যার সাথে যুক্ত হয়েছি উনি আসলে থাকেন কোথায়, তার নাম কি, এই বিষয়গুলো আমরা একটু বিশ্লেষণ করলাম। যদি আপনাদের আরো বেশি কিছু বা ভালো কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপু শুনতে চাচ্ছি যে আপনি আপনার পার্টনার বা ভালোবাসার মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন?
বয়স দিয়ে তো আর কোনো কিছু হয় না, ভালো মনের মানুষ চাই আমি, বয়সের কোনো প্রশ্ন না, আমি ভালো মনের মানুষ চাই যে আমার দুঃখে সুখে পাশে দাঁড়াবে, বিপদ আপদে হেল্প করবে। আমি গরিব মানুষ, আমি সেরকম একজন মানুষ চাই, বয়স দিয়ে কোনো প্রশ্ন না, আমি সেমন মানুষ চাই, বুঝতে পারছো? ভালো মনের মানুষ চাই আমি, এর জন্য প্রতিবেদন আসছি, বুঝতে পারছো?
আচ্ছা আপু, একটা নাম্বার আর একটা ছবি পাইছিলাম, এইগুলো কার?
এগুলো এটা আমার ছবি আর নাম্বারটাও আমার।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবসময় বলে রাখেন যে আপনারা ভালো একজন মনের মানুষ চাচ্ছেন বা ভালো মনের মানুষ খুঁজছেন। আজকে ভিডিওটা তাদের জন্যই যারা চাচ্ছেন যে আপুদের সাথে কথা বলার জন্য। আপু কলটা কি রিসিভ করবেন যদি কল যায়?
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করবো, সমস্যা নাই, করবো। আমার নাম্বারটা দেওয়া আছে আর আমার ছবি দেওয়া আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকে যদি করে রাখেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা কথা বলে রাখি, পুরো ভিডিওটা দেখবেন আর এবং কি ওনার নাম্বারে দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন, বাকি কথাগুলো চাইলে তার সাথে থেকে জেনে নিতে পারবেন। তবে আমি আপনাদের মন মতো সকল তথ্য নিতে পারবো না, তাই আপনাদেরই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং বিশেষ করে তাকে কল দিলে আপনারা সকল তথ্য জেনে নিতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি আপনার পড়ালেখা কতটুকু?
জি, আমার পড়ালেখা নাই, আমি মসজিদে পড়ছি, আমি স্কুলে পড়ছিলাম, 8 পর্যন্ত পড়ছিলাম।
বুঝতে পারছি। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।